আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। দর্শক সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো যানবাহনের নামাজ। যানবাহনে আমরা কীভাবে নামাজ আদায় করব, তো সে বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, সকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। তো দর্শক, আর কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনার মধ্যে চলে যাচ্ছি। যানবাহনের নামাজ। পশু সওয়ারির উপর ফরজ ও ওয়াজিব নামাজ দুটি শর্তে সহি হবে। প্রথমত, শহর ও জনপদের বাইরে হওয়া, মুসাফির হোক বা না হোক। দ্বিতীয়ত, বাহন থেকে নামতে না পারার মতো গ্রহণযোগ্য ওজর থাকা, যেমন শত্রুর বা হিংস্র প্রাণীর ভয়, কাদার আধিক্য ইত্যাদি। এই সকল কাজ যদি হয় তাহলে যানবাহনে যানবাহনেই নামাজ আদায় করে নিবে। যদি সাওয়ারি থেকে নামার পর নিজে নিজে ওঠা সম্ভব না হয় আর সাহায্যকারী না থাকে, তাহলে সাওয়ারিতেই ফরজ ও ওয়াজিব নামাজ পড়তে হবে। শহর ও জনপদের বাইরে বিনা ওজরে পশু সওয়ারির উপর সুন্নতে মুআক্কাদা ও নফল পড়া যায়, তবে ফজরের সুন্নাতের জন্য নামতে হবে, কেননা ফজরের সুন্নাতের গুরুত্ব বেশি। শহর ও জনপদে পশু সওয়ারির উপর নফল পড়া জায়েজ নয়। শহর ও জনপদের বাইরে পশু সওয়ারির উপর ইশারার মাধ্যমে রুকু সেজদা আদায় করবে, তবে সেজদার ইশারা রুকুর ইশারার চেয়ে নিচু হবে। সওয়ারি যদি কিবলা থেকে ঘুরে যায় তাহলেও অসুবিধা নাই। দর্শক, আজকের আলোচনা খুবই সংক্ষিপ্ত। প্রত্যেকদিনের আলোচনা প্রতিদিনের আলোচনা প্রায় দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, একুশ মিনিট, বাইশ মিনিট এরকম হয়ে থাকে। তো আজকের আলোচনার আজকের আলোচনা আপনাদের সামনে আমি এই এক দুই মিনিটের মধ্যে আমি শেষ করতে যাচ্ছি। দর্শক, তো আমরা জেনে নিলাম কিভাবে পশু সওয়ারিতে যানবাহনে আমরা কিভাবে নামাজ আদায় করব। নিত্যদিনের সুন্দর আলোচনা পেতে এবং কিভাবে নামাজ আদায় করতে হবে, আমরা মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। এখন এই আমাদের বেহেশতের চাবিটা যদি ভালোভাবে না হয় তাহলে তো <clears throat> আমরা কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাব। এবং আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আর যেই ব্যক্তি নামাজের হিসাবে উত্তীর্ণ হয়ে যাবে তার পরবর্তী প্রশ্নগুলো সহজ হয়ে যাবে, আসান হয়ে যাবে। হ্যাঁ, আর প্রথম এই ফার্স্ট প্রশ্ন, নামাজের প্রশ্নে যদি তিনি ধরা খেয়ে যায় তাহলে তার পরবর্তী প্রশ্নগুলো কি ধরা খেয়ে যাবে। এই জন্য দর্শক, আমরা সঠিকভাবে নামাজ আদায় করব, নিজে নামাজ আদায় করব, সঠিকভাবে শিখব এবং যেটা না জানি ওলামায়ে কেরামদের থেকে জেনে নেব এবং অন্যকে কিভাবে নামাজের জন্য আপনার শেখানো যায়, নামাজ শেখানো যায় এবং নামাজের জন্য কিভাবে উদ্বুদ্ধ করা যায়। মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে ডাকবে, <clears throat> তোমরা সাফল্যের দিকে আসো, তখন যেন আমরা আমাদের সকল কাজ থেকে কাজ থেকে ফারেক হয় আমরা যেন নামাজ আদায় করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। এবং দর্শক সকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।